পুলিশ তো আমাদের দৈনন্দিন জীবনের জন্যই দরকার এবং আমাদের মানে নাগরিক যে সমস্ত মানে সুযোগ সুবিধা আছে বা দায় দায়িত্ব সেগুলোকে নিশ্চিত করার জন্য পুলিশ দরকার।
জি। হুম হুম
কাজে বিগত সরকার এই পুলিশকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়েছিলেন, যে কারণে দেখছে আমরা কোনোভাবেই চাই না যে আজকে পুলিশ যেমনিভাবে তারা জনগণকে মেরেছে, পরবর্তী পর্যায়ে জনগণ কিন্তু তাদের উপরে যেরকম মানে ধারণা জন্মেছিল, তারাও কিন্তু সেই জনগণের আক্রোশের মুখে শিকার হয়েছিল, যে কারণে তারা সে মানসিক শক্তিটা হারায় ফেলছে, যেটা কোনোভাবেই একটা দেশের জন্য বা একটা বাহিনীর জন্য কোনো মঙ্গলজনক না।
হুম হুম
তো সরকার তো ইচ্ছাকৃতভাবে এই পুলিশ বাহিনীকে সেই জায়গায় নিয়ে দাঁড় করাইছিলেন, এবং যেটা আপনিও যেটা বললেন, অর্থাৎ ব্লাড টেস্ট করে পুলিশ না শুধু প্রশাসন সব জায়গায় নেওয়া হতো, এই কারণেই তো সকল স্তরগুলোকে তারা ধ্বংস করে দিছে।
হুম হুম
এই জন্যই এখন আর কালক্ষেপণ না করে যে সমস্ত সেক্টরগুলো ইমিডিয়েট মানে রিপেয়ার করা দরকার, সেখানে সরকারের দৃষ্টি দেওয়া দরকার। পুলিশের ব্যাপারে যেটা আমরা বলেছি যে প্রথমেই আসার পরে উচিত ছিল যে আজকে এই আন্দোলনকারী যে সমস্ত ছেলে মেয়ে যারা আছে, প্রথমে একটা বিজ্ঞপ্তি দেওয়া উচিত ছিল যে নতুন নেওয়া হবে, পুলিশ নেওয়া হবে, তাহলে কিন্তু 2 মাসের মধ্যে একটা স্টেপ আগে যেতে পারতো তারা।
হুম হুম
আরেকটা যেটা আমি বলছি যে মনে করেন যে সেনাবাহিনী থেকে অন্তত
হুম হুম
ডেপুটেশনে হলেও পুলিশকে সমৃদ্ধ করার জন্য কিছু বাহিনী সেখানে নিয়ে আসা উচিত। নিয়ে এসে এই বাহিনীটাকে যত তাড়াতাড়ি দাঁড় করানো যাবে, দাঁড় করাতেই হবে। আপনার একটা হলো যে আমরা যদি শান্তি শৃঙ্খলা রক্ষা করতে চাই, আইনের শাসন যদি আমি ফিরিয়ে আনতে চাই, আইনের শাসনের সাথে এটা সরাসরি জড়িত।
হুম হুম হুম
পাশাপাশি আমি যদি নির্বাচনও করতে চাই, সেখানেও কিন্তু এই বাহিনীর একটা বিশাল একটা ভূমিকা আছে। কাজে এটাই মনে করি যে সেনাবাহিনী থেকে ডেপুটেশনে হলেও কিছু লোক এনে এখানে দেওয়া উচিত। আর আরেকটা হলো যে ইমিডিয়েট যত দ্রুত সম্ভব বিজ্ঞপ্তি দিয়ে একটা নিয়োগ প্রক্রিয়া যাওয়া উচিত।
নিয়োগ প্রক্রিয়া যাওয়ার প্রক্রিয়া।
কারণ এখানে তো আমরা দেখছি যে এই ছাত্রছাত্রীরা কিভাবে রাস্তায় তারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করেছে, এখন তো সেটা ধসে পড়েছে।
হুম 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 হুম
বরঞ্চ ট্রাফিক পুলিশ যেটা করতে পারে নাই, আমাদের ছাত্রছাত্রীরা কিন্তু সেটা করেছে।
হুম হুম
এমন কেউ বাদ যায়নি, এমনকি সেনাবাহিনী বলেন, বড় কর্মকর্তা বলেন, তারাও কিন্তু সেই সময় সেই লাইনের মধ্যে যেতে বাধ্য হয়েছে।
হুম হুম হুম
অর্থাৎ আইনটাকে প্রয়োগ করা, সেই প্রয়োগ কিন্তু নাই। এটা কিন্তু ছাত্রছাত্রীরা দেখাই গেছে আমাদের কাজে। আমাদের পক্ষে সেটা সম্ভব যদি আমরা সেটা চেষ্টা করি।
নিশ্চয় নিশ্চয় সালাম ভাই, আপনার কাছে আবার আসবো। সালাম ভাই, আমরা আজকে যে আলোচনা সেটা হচ্ছে প্রাপ্তি ও প্রত্যাশার যোগ বিয়োগ নিয়ে আমরা কথা বলছিলাম। আমরা 2 মাসই হয়ে গেল, একদিন হয়তো বাকি আছে, রাত পোহালে 2 মাস হয়ে যাবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করেছে। এবং এটি তো সবাই বলে, আমি নিজেও বলি, নিশ্চয়ই আপনিও সে মন্তব্য করেন, সালাম ভাই বলছেন, শুধু একটি রিজিমের রাজনৈতিক দল ছাড়া সরাসরি আমরা বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি এসেছেন তিনি অবশ্যই সারা পৃথিবীতে একজন নন্দিত ব্যক্তি এবং প্রত্যেকের কাছে শ্রদ্ধাভাজন ব্যক্তি। কিন্তু এখন যে প্রশ্নটা হচ্ছে সেটি হচ্ছে যে সংলাপ চলছে সে সংলাপে আমরা দেখেছি যে গত কিছুদিন আগে পরশুদিন বোধহয় ৮টি দলকে, বিএনপি জামাত সহ ৮টি দলের সাথে সংলাপ করা হয়েছে এবং পরবর্তী সংলাপে ১৯ অক্টোবর অর্থাৎ দুর্গাপূজার পরে সে সংলাপ করা হবে। সেখানেও কিন্তু বিএনপি সাথে যুগপৎ আন্দোলনে যারা ছিল, আমরা বাংলা জাতীয় পার্টি, জাসদ সহ এলডিপি সহ এদেরকে সংলাপে ডাকা হবে। এখন একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, সেটি হচ্ছে যে যারা আওয়ামী লীগ করেন বা করতেন বা আওয়ামী লীগ ১৪ দল, তাদেরকে বলা হচ্ছে যে ডাকা হবে কিনা, হয়তো নাও হতে পারে। অন্যদিকে জাতীয় পার্টি তো আছে বাংলাদেশে, তাদেরকেও না ডাকার ব্যাপারে একটা কথা শোনা যাচ্ছে। তাহলে সংলাপের যে একটা অংশ কি বাদ পড়ে যায় কিনা বা সেই জায়গায় কোনো মিশ্র প্রতিক্রিয়া তৈরি হবে কিনা?
না, না ডাকলে তো বাদ পড়বেই।
হুম হুম
এখন এই সরকার গঠিত হয়েছে ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, আর একটা তাৎক্ষণিক আবেগ, ক্ষোভ, বেদনা তিনটেই কাজ করেছে। কিন্তু সেটা হচ্ছে ছাত্র যারা এই আন্দোলন করেছে এবং যেসব পরিবারের সন্তান হারিয়েছে, নিশ্চয়ই তাদের ক্ষোভ, বেদনা এবং তাদের প্রতি পুরো জাতির সহমর্মিতা থাকবে। কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কিন্তু অনেকগুলো কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয়। আবার এটিও সালাম ভাই যে কথাটি বললেন, পুলিশ এবং প্রশাসন, এই পুলিশ প্রশাসন দলীয়করণ করেও নির্বাচন কমিশন বা ইত্যাদি অনেক কিছুই, এমনকি সশস্ত্র বাহিনীর কথাও বলা হয়েছিল, কিন্তু তারা তো ক্ষমতা ধরে রাখতে পারেনি। তার মানে এই পুলিশ বাহিনীর মধ্যেও এমন সদস্য ছিলেন বা আছেন যারা এই অন্যায়কে প্রশ্রয় দেননি অথবা অন্যায়ের কাছে মাথা নতি স্বীকার করেননি, হয়তো পরিবেশ পরিস্থিতির কারণে প্রতিবাদ করতে পারেননি, কিন্তু এক ধরনের তাদের মধ্যে যে ন্যায়বোধ, আমাদের প্রধান দায়িত্ব যে কে কোন দলের কে কোন পক্ষের, তার চেয়েও ন্যায়বোধ জাগ্রত করা। কারণ আমরা তো দেখেছি যে সামরিক শাসন আমলে বা অন্য যে কোনো সরকারের আমলে, এই যে এর আগে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে 4টি নির্বাচন হয়েছে, কিভাবে 4টি যদি বাদও দেই, প্রথম 3টি নির্বাচন 96, 2001 এবং 91, সেখানে এই 3 মাসের মধ্যে প্রশাসন কিভাবে এরকম সাধু হয়ে গেল, এরকম সবার মধ্যেই আপনি এমনকি সরকারি এই যে কি বলে সরকারি প্রচার মাধ্যম বিটিভি, বাংলাদেশ বেতার, বিএসএস পর্যন্ত তারা কিভাবে বস্তুনিষ্ঠ হলো। সুতরাং একটা হচ্ছে যে নীতি নির্ধারক, আমরা কি চাই, আমাদের আকাঙ্ক্ষা, অভিপ্রায়, সেটি বোঝাতে হবে, সেটি জানাতে হবে।
হ্যাঁ, অনেকের আওয়ামী লীগের প্রতি তাদের পক্ষপাত থাকতে পারে, বিএনপির প্রতিও তাদের পক্ষপাত থাকতে পারে। বিএনপির প্রতি পক্ষপাত আছেন এরকম সরকারি কর্মকর্তা ছিলেন না 15 বছর ছিলেন, কিন্তু তারা হয়তো সামনে আসেনি বা বঞ্চিত হয়েছেন অথবা অন্যায়ের সঙ্গে অন্যায় আপোষ করতে বাধ্য হয়েছেন। এখন দেখার বিষয় রাষ্ট্র মানে যারা রাষ্ট্রের নীতি নির্ধারক তারা কি চান। এই সরকারের তো কোনো রাজনৈতিক উদ্দেশ্য থাকার কথা নয়, অর্থাৎ কোন দলকে জেতাবেন, কোন দলকে ক্ষমতায় বসাবেন। তো সেক্ষেত্রে এই সরকারের উদ্দেশ্য, রাষ্ট্র এতদিন একটি কর্তৃত্ববাদী ব্যবস্থা চালু করেছিল, দেশবাসীর জনগণের উপর চাপিয়ে দিয়েছিল, সে তার থেকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে নেওয়া। ছাত্রদের যেমন বৈষম্যের বিরুদ্ধে তারা, কোটা তো বৈষম্য ছিল, সে কোটার বিরুদ্ধে তারা মেধার কথা বলেছেন। তাই মেধার অগ্রাধিকার দিতে হবে প্রতিটি ক্ষেত্রে। কোনো কোনো গণমাধ্যমে কিন্তু এটা এসেছে যে এই পরিবর্তন করতে যে অনেক জায়গায় জবরদস্তি হয়েছে, অনেক জায়গায় কি বলে অন্য ব্যক্তিরা সুবিধাও নিয়েছেন, মেধাবী নন তারাও মেধাবী বলে দাবি করে, যে বঞ্চিত দাবি করে কিছু সুবিধা নিয়েছেন। এখন এটা হচ্ছে যে এক্ষেত্রে যদি শিক্ষাঙ্গন বলি বা পুলিশ বলি বা প্রশাসন যদি একটি টাস্কফোর্স বা এরকম একটা কমিটির মাধ্যমে এটা যদি পরিবেক্ষণ করা হতো যে সত্যিকারভাবে এই অভিযোগগুলো কতটা সত্য, আর যাদেরকে পত্রপাঠ বিদায় দেওয়া হয়েছে সেটাও কতটা আপনি দেখেছেন যে আওয়ামী লীগ এসেই অনেক সরকারি কর্মকর্তাকে হয় ওএসডি করেছিল, পরবর্তীকালে চাকরিচ্যুত করেছে, তারা কিন্তু আবার এখন চাকরি কেউ হয়তো তাদের বয়স নেই কিন্তু
যাদের সময় আছে,
চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছেন। ভবিষ্যতে এরকম কিছু না করতে হয়, মানে তাদের উপর অন্যায় হয়েছিল বলে তো এই প্রতিকার হচ্ছে, ভবিষ্যতে এটা না হয়।
মানে ভবিষ্যতে যারা আসবেন তারা তো অন্যায় করছেন।